আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই শীতের সিজনে কক্সবাজার যেতে কেউ ভুলবেন না। এই ওয়েদারে কক্সবাজার যে খুবই ভালো লাগে। বাতাস, সাগর, সাগরের শব্দ সব কিছু মিলিয়ে পরিবেশটা খুবই ভালো লাগে। আর আমরা এত জার্নি করে আসি শুধুমাত্র এই সাগরটা দেখার জন্য। এখানে আসলে অন্যরকম একটা ফিল হয়, অনেক ভালো লাগে। বারো তেরো ঘন্টা জার্নি করে শুধুমাত্র এই সাগরটা দেখার জন্য এসেছি। আর দেখুন এখানে অনেক মানুষ। তারপর হচ্ছে রাতের বেলা এখানে অনেক মানুষ আসে শুধুমাত্র এই সাগরটা দেখার জন্য। রাতের বেলা খুবই ভালো লাগে, সাগরের শব্দটা অনেক জোরে জোরে শোনা যায়। তারপরে রাতের অনুভূতিটা অন্যরকম, সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আর এটা হচ্ছে সকালবেলার, এখানে অনেক ভালো লাগছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমি দু তিনবার গিয়েছি, একবার আমার গোসল করা হয়নি কারণ আমার স্বামী পছন্দ করে না, কিন্তু আমার বাচ্চা সে গোসল করেছে। কষ্ট করে ভিডিও করি, এডিট করি, ভয়েস দিই, তারপর আমার ভিউ হয় না, এটাই আমার কষ্ট। আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকেন তাহলে অবশ্যই একদিন আমি সাকসেস হতে পারবো। সো আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। আপনারা আমার ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন। আর তারপর ঘোরাঘুরি শেষ করে আমরা লাঞ্চ করতে চলে এসেছি এই হোটেলে। তারপর আমরা ভর্তা ভাত নিয়েছি আর ছেলেকে মোরগ পোলাও দিয়েছি। এখানকার খাবার দাবার খুবই ভালো, খুবই মজার। আর আমরা নিয়েছি ভর্তা ভাত। আমরা ভর্তা ভাত খুবই মজা করে খেয়েছি পেট ভরে। এখানকার মানে বিশেষ করে কক্সবাজারের খাবারগুলো খুবই ভালো লাগে। আপনারা কক্সবাজার আসলে ভর্তা ভাত খেতে ভুলবেন না। সব কিছুই খাওয়া যায়, বাট কক্সবাজারের মতো ভর্তা ভাত কোথাও পাওয়া যায় না। সো খুবই মজা ছিল, দু তিন প্লেট খেয়ে ফেলেছি। এই তো।
আর হচ্ছে আমার ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ভর্তা ভাত খাওয়ার পর আর চিকেন নিয়েছিলাম, খুবই মজা ছিল, কি বলবো। সো আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।